তো আসসালামু আলাইকুম, আমি হলাম রাসেল। এই মুহূর্তে আমি আছি মাঠে, চারিপাশে সরিষার ফুল, পাতাকপি। এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো সবাই কেমন আছেন একটু জানাবেন। অনেকদিন পরে একটা video পোস্ট করব। চ্যানেলটা প্রায় ডাউনই হয়ে গেছে, তবুও দেখবো এই ভিডিওটা ছেড়ে কিরকম ভিউ হয়। ভিউ তো হবেই না, কাপলের কপালে আর স্বর্ণের মুকুট জোটে। চেষ্টা করব video যেন একটু ভালো করে বানাতে। তো চেষ্টা কি, মন চায় না, ওই একটা দুটো ভিউ দেখার পরে আর মন চায় না। যাক, আপনারা পাশে থাকলে আরো চেষ্টা করব, আপনারা যদি একটু শক্তি বাড়ান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশের অবস্থা তত ভালো না। পাতাকপি আমাদের এখানে বিক্রি হচ্ছে 15 টাকা 14 টাকা কেজি, আর কিনে আনতে হচ্ছে 40 টাকা 35 টাকা কেজি। তাহলে বুঝেন ডবলের থেকে ডবল লাভ করছে সিন্ডিকেটরা। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।